আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ভুট্টার বাজার জানতে চেয়েছেন, ভুট্টার ব্যাপারী সম্পর্কে কিছু জানতে চেয়েছেন, বা কীভাবে ভুট্টা বিক্রয় করবেন সে বিষয়েও জানতে চেয়েছেন। আসলে রিসেন্টলি কিছু বড় বড় ব্যবসায়ীরাও নক করতেছেন, আপনাদের কিছু ভুট্টার প্রয়োজন আপনারা বলতেছেন আর কি। সব মিলে মোটামুটিভাবে বিক্রেতা রয়েছে অনেক, আবার ক্রেতাও রয়েছে। আসলে সমন্বয়ের অভাবে অনেকেই ভুট্টা ক্রয় করতে পারতেছে না, আবার বিক্রয় করতে পারতেছে না। এ কারণে ভাবলাম যে আপনাদের সাথে সরাসরি কথা বলি। তো সর্বপ্রথম যে কথাটা না বললেই নয়, আমার চ্যানেলটি হঠাৎ করে আজকে মানে আপনার গুগল অ্যাডসেন্স কেন জানি সাসপেন্ড হয়েছে। আসলে যেটা আসলে আমি জানি না, অনাকাঙ্ক্ষিতভাবে হতে পারে। এটা আসলে মোবাইলের যে ফাংশন এই সম্পর্কে আমার ধারণা খুবই কম। এই কারণে আসলে আপনাদের আমি ভিডিও যে আসলে রেগুলারলি দিব এইটা আসলে মানে কেমন জানি মনে হচ্ছে। কারণ হচ্ছে গুগল অ্যাডসেন্স যদি বাতিল হয় কোনো কারণে, সেক্ষেত্রে আসলে একটা চ্যানেল বলা চলে এটা জিরো, মানে 30 দিন অপেক্ষা করতে হবে। তারপরেও আপনাদের আর কি চেষ্টা করব। এটার 3-4টা কারণ রয়েছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে ভিউ মানে হচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না। আপনাদের একটু রেসপন্সের একটু অভাবের কারণে হয়তো এটা হতে পারে। রিসেন্টলি আপনারা একটু হয়তো অলসতা একটু বেশি করতেছেন, লাইক বা একটু কমেন্ট কম করতেছেন, এই কারণেই হচ্ছে দেখা যাচ্ছে। যদি আপনারা একটু সহযোগিতা করেন, একটু বেশি করে কমেন্ট করেন বা লাইক দেন, তাহলে হয়তো চ্যানেলটা ফিরিয়ে আনা সম্ভব। তবে চেষ্টা করব আসলে চ্যানেলটা ফিরিয়ে আনার। এখন ভুট্টার অনেকেই বিক্রেতা রয়েছে, আসলে বিক্রয় করতে চাচ্ছেন, যদি এই মুহূর্তে বিক্রয় করতে চান, আসলে বিশেষ করে যাদের অনেকগুলা ভুট্টা রয়েছে, আবার যারা ব্যবসা করতেছেন তাদের জন্য স্পেশালভাবে একটা অফার রয়েছে। গাজীপুর থেকে মেল পার্টি আমাকে নক করেছে। আপনাদের যাদের একদম বেশি ভুট্টা রয়েছে তারা কমেন্ট করবেন এবং নাম্বার দিবেন, আমি অবশ্যই তাদের সাথে সমন্বয় করে ভুট্টা যদি বিক্রয় করার ইচ্ছা থাকে আর কি, মেল পার্টি উনি ব্যবসা যেহেতু করে, আপনারা যদি ছোটোখাটো ব্যবসা করতে চান বা বড় ব্যবসা করতে চান তার সাথে করতে পারেন। আজকে হঠাৎ করে উনি নক করেছে, তাই আপনাদের জানানোর জন্যই আসলে মূলত ভিডিওটি করা। তবে শর্ত হচ্ছে আপনাদের যাদের অনেকগুলো ভুট্টা রয়েছে তারাই তার সাথে যোগাযোগ করবেন। আরও এক ভাই অবশ্য 50-60 টন কিনতে চাচ্ছে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আপনারা যারা আসলে চাচ্ছেন যে মানে আরও কিছুদিন পরে বিক্রি করব, তারা আসলে নাম্বার না নেওয়াই ভালো। কারণ 2 দিন পরে ওনার যখন কিনা শেষ হবে সেক্ষেত্রে উনি নাও ক্রয় করতে পারে। তবে এই মুহূর্তে ভুট্টার যে বাজারটা, অনেকেই যে জিনিসটা খুব জানতে চান আর কি, সেটা হচ্ছে যে ভুট্টার দাম কমবে নাকি বাড়বে। আসলে কমা বাড়াটা পুরোটাই আর 2, 4, 5 দিন বা 10-15 দিন গেলেই বোঝা যাবে। তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেহেতু ভুট্টার দাম কমেনি, যদি কোনো অঞ্চলে কমে থাকে সেটা সিন্ডিকেটের কারণে কমলে কমতে পারে। আসলে মেল পক্ষ এখনও কমায়নি, বরঞ্চ চাহিদাটা অনেক বেশি দিয়েছে। কিন্তু অনেকেই আবার বলতেছে কমতেছে। এটা আসলে বাজার তো বা মানুষের দ্বারা নিয়ন্ত্রিত, এখানে অনেক ঘাপলা থাকতে পারে। যাই হোক, আমরা একটু কমেন্টগুলো দেখি, যেহেতু আপনাদের বলেছি যে একটু কমেন্ট বেশি করে করবেন। সেটা হচ্ছে হাই হাই কাজল হাই। আচ্ছা, আমি হচ্ছি বাংলাদেশে ভাই, আসলে লাল বাদশা মিডিয়া। আর একটা বিষয়, যদি কেউ ইউটিউব চ্যানেল সম্পর্কে ভালো ধারণা থেকে থাকে যে আসলে গুগল অ্যাডসেন্স সাসপেন্ড হওয়ার কারণ কি, সেটা অবশ্যই একটু জানাবেন। আসলে হঠাৎ করে এটা চলে যাচ্ছে, এই বিষয়ে যেহেতু একটু কম ধারণা জানা আমার। লাল বাদশা মিডিয়া কোন মাজারের কথা বলছেন আসলে বুঝি নাই। কমেন্টটা যদি একটু ভালো করে কষ্ট করে করতেন তাহলে ভালোভাবে বুঝতে পারতাম। আসলে যে জিনিসটা সেটা হচ্ছে যে ভুট্টার বাজারটা আপাতত আমাদের এখানে স্থির রয়েছে, অর্থাৎ 1120 থেকে 1140-50 টাকার মতো বিক্রয় হচ্ছে। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার দাম একটু বেশি, বিশেষ করে চুয়াডাঙ্গাতে একটু বেশি, সেখানে 1230 টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। কারণ হচ্ছে চুয়াডাঙ্গাতে কিন্তু এই ক্যাটাগরির ভুট্টা থাকে। আর আপনাদের অঞ্চলে এই মুহূর্তে কত করে ভুট্টার বাজার সেটা অবশ্যই জানাবেন। আর ভুট্টা চাহিদাটা কেমন আপনাদের অঞ্চলে, শেষের দিকে নাকি এখনও 50% রয়েছে সেটা একটু জানাবেন। আচ্ছা, লাল বাদশা মিডিয়া, আমি আছি এই মুহূর্তে কুড়িগ্রাম জেলা রৌমারী থানা দাঁতভাঙ ইউনিয়নে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আর আলামিন মণ্ডল, সিরাজগঞ্জ জেলা, ধন্যবাদ ভাই। তবে আশা করা যায় সামনে কিছুটা দাম বাড়বে। তবে এইবার কিন্তু মানে যে পরিমাণ ভুট্টা চাষ হয়েছে তার প্রায় 50+% কিন্তু নষ্ট হয়েছে। আপনাদের অঞ্চল হয়েছে কিনা জানি না, কিন্তু আমাদের অঞ্চলে বৃষ্টির কারণে, কিছু জাতের কারণে কিন্তু অনেক অনেক ভুট্টা নষ্ট হয়েছে, অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আব্দুর রহমান দেওয়ানগঞ্জ, ধন্যবাদ ভাই। সিরাজগঞ্জ, আমিন মণ্ডল, ধন্যবাদ। আসলে বিশেষ করে মনটা খারাপ, কারণ গুগল অ্যাডসেন্স চলে যাওয়ার কারণে। কিন্তু আপনারা যেহেতু চাচ্ছেন যে একটু কথা বলার আর লাইভ করা উচিত ছিল, এই জন্য আমি আপনাদের সাথে একটু লাইভ করলাম। আর ভুট্টার বাজারটা যেটা আপাতত স্থির রয়েছে 1100 20, 30, 40, 50 টাকা, সেটা হচ্ছে 40 কেজি ভুট্টার কোয়ালিটির উপর নির্ভর করে। আর আপনারা যারা ভুট্টার এই মুহূর্তে বিক্রয় করতে চাচ্ছেন, একটু আমার সাথে মেসেঞ্জারে অথবা আপনার কমেন্টের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেন, আপনার নাম্বার দিন, আমি সরাসরি, তবে বেশি হতে হবে, কারণ যারা এই মুহূর্তে আমাকে নাম্বার দিয়েছে এরা অনেক গাড়ি কেনে। মুসাফির ভাই, আসলে 200 মন কোনো মানে আসলে ভুট্টার মানে যদিও আমাদের কাছে আলহামদুলিল্লাহ 200 মন ভুট্টা অনেক ভুট্টা, কিন্তু আমি যাদের কথা বলতেছি এরা আসলে 200 মানে গাড়ি হলেও এদের কাছে মনে হচ্ছে যে কম হবে। এরা প্রচুর ভুট্টা কিনে আসলে। এরা আসলে ছোট পার্টি না, এরা হচ্ছে এদের কাজ হচ্ছে বড় বড় করা। আব্দুর রহমান, কাঠের বিল বাজার, দেওয়ানগঞ্জ, 2100 টাকা মন আছে, অর্থাৎ 1100 টাকা। সূর্যের আজকে যে ভুট্টার বাজার আপাতত বললামই 1130 টাকা, 1140 টাকা, 1120 টাকা, 1080 টাকা। যাই হোক, মূলত লাইভ করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু চ্যানেলটা একটু সমস্যা, মন মানসিকতা তেমন একটা ভালো নেই। অবশ্যই আমি আপনাদের সাথে পরবর্তীতে কথা বলবো। আর এই মুহূর্তে আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে এই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা মানে আপনার ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন, আমি এক পরবর্তীতে হয়তো কালকে একটা ভিডিও করে ওনার নাম্বারটা দিয়ে দেবো। তবে আপনাদের কাছে আমি হাত জোর অনুরোধ করব, যাদের বেশি ভুট্টা রয়েছে তারাই ওনাকে ফোন দেবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।